আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঈদ উপলক্ষে একেবারে নতুন ডিজাইনের কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। এটা যেহেতু একটা রোড সাইড শপ, তাই আপনারা কিন্তু মার্কেটের থেকে অনেক কম দামে এখান থেকে গজ কাপড় কিনতে পারবেন। আর সব থেকে বড় সুবিধা যেটা হলো, আপনারা কিন্তু এখান থেকে অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নেয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এখানে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
এই যে টিস্যুর ভিতরে,
এগুলো হলো টিস্যুর উপরে, তাই তো?
জি টিস্যুর ভিতরে নতুন আসছে এগুলা,
টিস্যুর উপরে এমব্রয়ডারি করা, এগুলো হলো নতুন ডিজাইন। একদম মানে টপ টু বটম পুরোটাই হলো একই টাইপের ডিজাইন করা এবং খুব ভারী করে হলো ডিজাইন করা আছে।
কালার আছে।
এটা তো একদম পুরাটাতে, পুরা কাপড়টাতেই তো এরকম ডিজাইন করা, তাই না?
হ্যাঁ পুরোটা এরকম ডিজাইন। হ্যাঁ
আর এই যে নিচে, এই যে দেখেন নিচের দিকে এবং উপরের দিকে দুই সাইডেই হলো সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
কাট আউট করা।
আচ্ছা, এইটার দাম পড়বে কত?
এটা আমরা সর্বনিম্ন দিচ্ছি 300 টাকা করে গজ, 300 টাকা।
সর্বনিম্ন হলো 300 টাকা করে গজ পড়বে।
হ্যাঁ
এটার বহর কত?
এটা হলো আপনার 3 হাত বহর।
3 হাত বহর। 3 হাত বহর 300 টাকা করে হলো গজ পড়বে।
জি
আচ্ছা, এটার মধ্যে কালার আছে কি কি?
এটা কালার আছে লাঙ্গুর কালার আর হলো সাদা কালার, অফ সাদা,
যে আঙুর কালার আছে, সাদা কালার আছে, আর এটা কিন্তু একদম পুরাপুরি হোয়াইট না, একটু হালকা অফ হোয়াইট টাইপের হলো কালার।
আর দুইটাই কালার আছে, অফ সাদা।
এই দুইটা কালারই হলো এই ডিজাইনটার মধ্যে আছে, তাই তো?
জি
আচ্ছা,
এই একটা আছে গোলাপি ডিজাইন।
এটাও হলো এই যে টিস্যুর উপরেই ফুল এমব্রয়ডারি কাজ করা, তাই না? এটার ডিজাইনটা হলো একটু আলাদা। এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, গাউন সব কিছুই আপনাদের মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। গজ পড়বে মাত্র 300 টাকা করে। এটাতে হলো শাড়ি বানাইতে হলে কয় গজ কাপড় লাগে?
6 গজ,
6 গজ। আর থ্রি পিস বানাইতে হলে থ্রি পিস বানাইতে লাগবে 2.5 গজ।
থ্রি পিস মানে 2.5 গজ,
আর হলো গাউন,
গাউনের জন্য 3.5 গজ,
গাউন 3.5 গজ হইলেই হলো, এটা তো হয়ে যাবে। বহর হলো কত? 2.5 হাত, 3 হাত বহর না?
3 হাত বহর।
আচ্ছা, 3 হাত বহর। এটার দামও 300 টাকা করেই গজ, 300 টাকা করেই গজ।
জি একই সেম কাপড়, কালার অনেক আলাদা।
হ্যাঁ,
এই একটা আছে সেম কাপড়ের ভিতরেই,
এটা হলো সেম কাপড়ের মধ্যেই, শুধু হলো ডিজাইনটা আলাদা। এগুলো হলো ভিন্ন ভিন্ন ডিজাইন শুধু, এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন। আপনারা কিন্তু চাইলে এখনই ঈদের জন্য নিয়ে ড্রেস বানিয়ে ফেলতে পারেন, কারণ ঈদের সময় তো, রোজার সময় তো অনেক ভিড় হবে।
এই যেখানে অন্য কালারগুলো আছে, সেম ডিজাইনের কালারগুলো আছে।
এই কোয়ালিটির মধ্যে আপনারা দেখেন এখানে অনেকগুলো, এগুলো সব তাই না, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।
জি হ্যাঁ
দেখেন কত কালার, কত ডিজাইন। দাম পড়বে কিন্তু মাত্র 300 টাকা করে গজ, আর বহর হলো 3 হাত। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এটাও এই দামের মধ্যেই না?
জি হ্যাঁ
আচ্ছা, এইটা কিন্তু আবার পুরাপুরি পুরাটুকু এমব্রয়ডারি করা না, এটা হলো নিচের দিকে এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে। আর এই এভাবে উপরেও হলো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
এই যেগুলো সেম রেট নেটের ভিতরে যে একটা
দেখেন এটা দিয়ে শাড়ি বানালে না অনেক গর্জিয়াস লাগবে, অনেক গর্জিয়াস লাগবে কিন্তু। হ্যাঁ, আপনারা ঈদের জন্য নিয়ে নিতে পারবেন। দাম পড়বে 300 টাকা, এটাও 300 টাকাই। বহর হলো 3 হাত। আচ্ছা, এবার হলো আপনাদের কিছু নেটের মধ্যে ডিজাইন দেখাই।
নেট,
দেখেন নেটের মধ্যে না এই দোকানে অনেক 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 কালেকশন আছে। দেখেন কি যে সুন্দর লাগছে। এটা দিয়ে যদি আপনারা থ্রি পিস বানান বা গাউন বানান অনেক সুন্দর লাগবে কিন্তু। দেখেন খুবই সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা ম্যাডাম 300 করে।
এই যে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, উপরের দিকে হালকা কাজ করা আছে এবং নিচের দিকে এরকম ভারী কাজ করা আছে। এটার বহর কত ভাইয়া?
এটাও আর এক সেম 3 হাত বহর।
আচ্ছা, এটাও হলো 3 হাত বহর, দাম পড়বে কত?
এগুলো বেশিরভাগই সব 3 হাত বহর হয়। এটা পড়বে আপনার 300 টাকায়।
এটা হলো গজ পড়বে 300 টাকা। আর ওই সেম মাপই লাগবে যে শাড়ির জন্য 6 গজ লাগবে, আর থ্রি পিসের জন্য 2.5 গজ, আর গাউনের জন্য হলো 3.5 গজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেম একই। 6 গজ, 2.5 গজ। জি,
এইটার এইরকম নেটের মধ্যে দেখেন এখানে আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক ধরনের ডিজাইন আছে।
এই যে এগুলো সেম রেট,
দেখেন এটা একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের মধ্যে কয়েকটা করে কালারও থাকবে, তাই না ভাইয়া?
এই স্টেপটা সেম। হ্যাঁ, এগুলো সেম স্টেপ, ভিডিও দেখাতে পারেন।
আচ্ছা, এই ডিজাইনটার এইটা,
চারটা কালার, চারটা কালার। হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার।
আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু অনেক গর্জিয়াস করে ডিজাইন করা আছে।
না ম্যাডাম,
ঈদে তো আমাদের একটা গর্জিয়াস ড্রেস লাগেই, তাই না? যে ঈদের একটা মেইন ড্রেস, আপনারা কিন্তু চাইলে এগুলো থেকে ঈদের মেইন ড্রেস বানিয়ে ফেলতে পারেন।
এই একটা ম্যাডাম, এই যে
এই সেম কোয়ালিটির মধ্যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কি সুন্দর একটা হলুদ কালার, তাই না? খুবই সুন্দর লাগছিল কালারটা, এবং খুব সুন্দর করে জরি সুতা দিয়ে আর মাল্টি কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা ছিল। দাম পড়বে ওই একই 300 টাকা করে প্রতি গজ এবং বহর হলো 3 হাত। এই কোয়ালিটির মধ্যে দেখেন এইগুলা হলো সব কালার এবং ডিজাইন। এখানে দেখেন কতগুলো কালার আছে, এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইনও আপনারা পাবেন। এই দোকানে না নেটের মধ্যে আপনারা অনেক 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 ডিজাইন পাবেন আর অনেক কালার পাবেন। সব তো আর এভাবে আসলে খুলে দেখানো সম্ভব না, কিন্তু অনেক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো আপনারা কিন্তু এখান থেকে অনলাইনে নিতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে এই দোকানের অনলাইনে নেয়ার নাম্বারটা দিয়ে দিব। এটা দেখেন, এটাও হলো নেটের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন, এটারও হলো বহর 3 হাত।
3 হাত বহর।
এইটার মধ্যে দেখেন খুব সুন্দর করে পুরোটাতেই ভারী কাজ করা আছে। এই ডিজাইনটার মধ্যে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। দাম পড়বে এটাও 300 টাকা, 300 টাকা করে প্রতি গজ, আর বহর হলো 3 হাত। এই যে ডিজাইন দুইটা দেখাইলাম, এই ডিজাইনের মধ্যে হলো এই যেগুলো সব হলো এই ডিজাইনের সেম কালার, শুধু আলাদা।
হ্যাঁ, এগুলো সব।
দাম পড়বে 300 টাকা করে প্রতি গজ। এই দেখেন এটা কিন্তু আর একটা ভাইরাল ডিজাইন। এটা কি করা ভাই? এটা কি প্রিন্ট করা, তাই না?
জি জি,
আচ্ছা, এটা হলো এই যে দেখেন টিস্যুর উপরে প্রিন্ট করা আছে আর খুব সুন্দর করে এরকম আলাদা ফুল ফুল করা আছে। এইটা দিয়ে যদি আপনারা লং গাউন টাইপের বানান না, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন এটার মধ্যে এই একটা কালার আছে, একটা কালার আছে। এগুলা কত করে পড়বে?
সেম দেখেন,
এগুলা হলো 300 টাকা করে গজ পড়বে এবং বহর হলো 3 হাত।
ওনাকে অফার দিচ্ছি আমরা সবার থেকে।
আচ্ছা, এটা হলো অফারে। এখানে আসলে দাম আর একটু বেশিও বলতে পারেন, কিন্তু অনলাইনে যারা নেবেন তারা এই দামেই নিতে পারবেন, আর যারা এখানে এসে নেবেন তারা এর থেকে একটু বেশি বললে একটু দরদাম করে এই দামে নিয়ে নেবেন। আচ্ছা, এই দেখেন অনেকগুলো কালার কিন্তু এই ডিজাইনটার মধ্যে আছে। এটা দিয়ে যদি আপনারা গাউন টাইপের ড্রেস বানান না, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই দোকানে এগুলো ছাড়াও আরো অনেক অনেক ডিজাইনের গজ কাপড়ের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবার চলেন আপনাদেরকে দোকানের লোকেশনটা দেখিয়ে দিই। এই দোকানটা হলো এই যে ঢাকা নিউ মার্কেটের কাছে, দেখেন এই যে সুবাস্তু আরোমা, এই হলো গ্রিন স্মরণিকা মার্কেট, আর এটার এই যে দেখেন ঠিক এখানে, এখানে হলো এই দোকানটা আপনারা পাবেন।
মাঝখানে
যে ওয়ান ব্যাংকের বুথের ঠিক সামনেই হলো, অপোজিটেই হলো আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। ভাই, এইটা হলো অনলাইনে নেয়ার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কি আছে?
সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ফেসবুকও আছে।
আর হলো আপনারা কি ক্যাশ অন ডেলিভারি দেন নাকি টাকা অগ্রিম পে করতে হয়?
ওটা আপনি সার্ভিস চার্জ করে টাকা পেড করতে হয়, ওটা কন্ডিশনার মাল দিই আমরা সব।
আচ্ছা আচ্ছা, মানে হলো যে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা হলো আপনারা রিসিভ করার সময় নিয়ে নিতে পারবেন।
জি, কন্ডিশনার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।